হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। রেনাল একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওতে আমরা এসএসসি ফিজিক্সের 2025 সালের সাজেশন নিয়ে আলোচনা করব। অর্থাৎ তোমাদের সামনে যে পরীক্ষা আছে এই পরীক্ষার মধ্যে কিভাবে খুব সহজেই তোমরা সিকিউ অ্যাটেন্ড করতে পারো, এবং আমি তোমাদেরকে 8টা অধ্যায় সম্পর্কে বলবো এবং এই 8টা অধ্যায় থেকে কোন কোন টাইপের প্রশ্ন আসতে পারে সেইগুলো সম্পর্কেও আলোচনা করবো, ঠিক আছে? আর এই 8টা অধ্যায় থেকেই কিন্তু তোমরা মিনিমাম 5টা সিকিউ অবশ্যই অবশ্যই পাবা। তাহলে আজকের ভিডিও আলোচনার বিষয় হচ্ছে মূলত এমন 8টা অধ্যায় দাগাই দেওয়া, যেই অধ্যায়গুলা থেকে তোমাদের মিনিমাম 5টা সিকিউ থাকবে এবং প্রতিটি অধ্যায়ের কোন কোন টাইপের প্রশ্ন বা কোন কোন টাইপের ম্যাথ তোমাদের পরীক্ষার মধ্যে আসতে পারে এইগুলা সম্পর্কেও আমরা আলোচনা করবো, ঠিক আছে? তাহলে আমরা প্রথমেই দেখি যে কোন অধ্যায়গুলা থেকে বা কোন 8টা অধ্যায় থেকে তোমাদের 5টা সিকিউ আসবে। তারপর আমরা ধারাবাহিকভাবে প্রত্যেকটা অধ্যায়ের টাইপ ভিত্তিক যে প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলো সম্পর্কে বলবো, ঠিক আছে? তাহলে প্রথমে দেখো যে তোমাদের পরীক্ষার মধ্যে 2 অধ্যায়, 3 অধ্যায়, 4 অধ্যায়, 5 অধ্যায়, তারপর হচ্ছে 7 অধ্যায়, 8 অধ্যায়, 9 অধ্যায় এবং তোমাদের যে 11 নম্বর অধ্যায়টা আছে, তো এখানে টোটাল হচ্ছে 8টা অধ্যায়। তাহলে টোটাল হচ্ছে 8টা অধ্যায়। তো এই 8টা অধ্যায় থেকে তোমরা হচ্ছে সর্বনিম্ন 5টা সিকিউ কিন্তু কমন পাবা। তাহলে এই 8টা অধ্যায় যদি তোমরা পড়ো তাহলে মিনিমাম কয়টা সিকিউ পাবা? 5টা সিকিউ পাবা। এখন এই 8টা অধ্যায় থেকে কোন কোন টাইপের প্রশ্ন আসে আমরা সেই প্রশ্নগুলো সম্পর্কে একটু আলোচনা করব, ঠিক আছে? তাহলে প্রথমে আসি দ্বিতীয় নম্বর অধ্যায়। তো এই যে দ্বিতীয় অধ্যায়, এই দ্বিতীয় নম্বর অধ্যায়টা হচ্ছে গতি। তাহলে দ্বিতীয় নম্বর অধ্যায়টা হচ্ছে গতি। তো এই অধ্যায় থেকে যে টাইপের প্রশ্নগুলো আসে, প্রথমত ছক থেকে প্রশ্ন আসবে। তো এই ছক কেমন হয় সেটা হচ্ছে এরকম যে তোমাদের এইরকম কতগুলা ঘর দেওয়া থাকবে, ছক আকারে কতগুলা ঘর দেওয়া থাকবে। এখানে তোমার থাকবে হচ্ছে বেগ, তারপর থাকবে হচ্ছে সময়। তো এখানে বেগ এবং সময়ের পরিবর্তে অন্য কোনো কিছুও থাকতে পারে। তো তোমাদের এইরকম ছক থাকবে। তো এই ছক থেকে তোমাদেরকে বলবে, কি বলবে, বেগ নির্ণয় করতে বলবে। মানে যে কোনো সময়ে বা যে কোনো একটা সেকেন্ডে, ধরো যে 10 সেকেন্ডে বেগ কত, 10 সেকেন্ডে বেগ কত এটা নির্ণয় করতে বলতে পারে, বা পাঁচতম সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব কত, পাঁচতম সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব কত এটা বের করতে বলতে পারে, অথবা মোট অতিক্রান্ত দূরত্ব কত, মোট অতিক্রান্ত দূরত্ব কত। তাহলে এই ছক থেকে দেখো যে তোমাদের এই টাইপের প্রশ্নগুলো আসবে, বলবে যে এত সেকেন্ডে বেগ কত বা এততম সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব কত বা টোটাল অতিক্রান্ত দূরত্ব কত, এইরকম টাইপের থাকবে। মূলত কোথা থেকে? ছক থেকে থাকবে। তারপর দেখো তোমার থাকবে হচ্ছে নিক্ষিপ্ত বস্তু।
নিক্ষিপ্ত বস্তুর যে ম্যাথগুলো আছে এই ম্যাথগুলা থাকবে। তারপর হচ্ছে 3 নম্বর, যেটা 3 নম্বর হচ্ছে যেমন হচ্ছে তোমার এক ধরনের ম্যাথ আছে যে দুটি গাড়ি বা বাঘ ও হরিণ, বাঘ ও হরিণ বা ইঁদুর বিড়াল, এরকম টাইপের যে ম্যাথগুলো আছে, মানে একটা গাড়ি আর একটা গাড়ির এত মিটার সামনে থেকে চলা শুরু করলো, গাড়ি দুইটা পরস্পর কতবার অতিক্রম করবে, বা বাঘটা হরিণকে ধরতে পারবে কিনা, বা বিড়াল ইঁদুরকে ধরতে পারবে কিনা, এইরকম টাইপের যে ম্যাথগুলো আছে এই ম্যাথগুলো কিন্তু আসতে পারে। তাহলে এখানে দেখো যে দ্বিতীয় নম্বর অধ্যায় থেকে এই টাইপের, অর্থাৎ এই তিন টাইপের ম্যাথের যে কোনো দুইটা টাইপ বা একটা টাইপ আসবে। তাহলে 2 নম্বর অধ্যায়ের এইরকম টাইপের যে প্রশ্নগুলো আছে এই প্রশ্নগুলো তোমরা পড়বা, ঠিক আছে। এরপর আসি 3 নম্বর অধ্যায়। তাহলে তৃতীয় নম্বর যে অধ্যায়টা আছে এই তৃতীয় নম্বর অধ্যায় থেকে যে প্রশ্নগুলো পড়া লাগবে, প্রথমেই দেখো যে বন্দুকের অঙ্ক। তাহলে প্রথমটাই হচ্ছে বন্দুকের অঙ্ক। তো এই বন্দুকের অঙ্কের মধ্যে কি কি থাকবে? বন্দুকের অঙ্কের মধ্যে থাকবে হচ্ছে বন্দুকের পশ্চাৎ বেগ নির্ণয়, পশ্চাৎ বেগ নির্ণয় অথবা বন্দুকের গুলি তক্তা ভেদ করতে পারবে কিনা, তাহলে তক্তার অঙ্ক থাকবে। তো এই বন্দুকের মধ্যে থাকবে হচ্ছে পশ্চাৎ বেগ নির্ণয় অথবা তক্তা ভেদ করতে পারবে কিনা, এইরকম টাইপের প্রশ্নগুলো, ঠিক আছে। তারপর 2 নম্বর হবে ভরবেগের নিত্যতার সূত্র মেনে চলে কিনা, মেনে চলে কিনা। তো এই যে ভরবেগের নিত্যতার সূত্র মেনে চলে কিনা, এর মধ্যে কি কি থাকতে পারে? এর মধ্যে তোমার গাড়ির অঙ্ক থাকতে পারে, মানে দুইটা গাড়ি, ধর যে দুইটা গাড়ি একই দিকে চলতেছে, তো দুইটা গাড়ি যদি একই দিকে চলে, একটা সময় পর তাদের মধ্যে সংঘর্ষ তৈরি হলো, তো এই সংঘর্ষ হওয়ার পর তারা একটা বেগ প্রাপ্ত হইল, তো এখানে তারা ভরবেগের নিত্যতার সূত্র মেনে চলছে কিনা এটা প্রমাণ করতে বলতে পারে, অথবা এদের সংঘর্ষের পরে এদের সম্মিলিত বেগ কত সেটা নির্ণয় করতে বলতে পারে, বা এদের সংঘর্ষের পরে কোন গাড়িটা কোন দিকে কত বেগে চলতেছে এটা নির্ণয় করতে বলতে পারে, ঠিক আছে। তো এই সবকিছুই হচ্ছে মূলত ভরবেগের নিত্যতার সূত্র অনুসারে, ঠিক আছে। তো এইরকম টাইপের প্রশ্ন কিন্তু আসতে পারে। আর 3 নম্বরে যেটা দরকার তোমাদের এই অধ্যায় থেকে, সেটা হচ্ছে ঘর্ষণ সম্বলিত ম্যাথ। তাহলে ঘর্ষণ সম্বলিত ম্যাথগুলো কিরকম থাকে? যেমন কোনো মেঝেতে কোনো একটা বাক্স বা কোনো খেলার মাঠে ধরো যে একটা ফুটবলকে চালনা করা হলো বা মেঝের মধ্য দিয়ে কোনো একটা বাক্সকে টেনে নেওয়া হইতেছে, তো ওই মেঝেতে যদি ঘর্ষণ থাকে এবং ঘর্ষণ না থাকে, এই দুইটা সময়ে বেগ কত হবে বা ত্বরণ কত হবে বা এখানে প্রযুক্ত বল কত বা এখানে ঘর্ষণ বল কত, এইগুলা কিন্তু নির্ণয় করতে বলতে পারে। তো এখানে দেখো যে দ্বিতীয় নম্বর অধ্যায় থেকে এই টাইপের প্রশ্ন থাকবে, তৃতীয় নম্বর অধ্যায় থেকে এই টাইপের প্রশ্ন থাকবে। এরপর আমরা পরবর্তী যে অধ্যায়গুলো আছে পরবর্তী অধ্যায়গুলোতে চলে যাই, ঠিক আছে। আচ্ছা, এরপর দেখো যে 4 নম্বর অধ্যায়।
তাহলে এরপর চতুর্থ অধ্যায়, যেটা চতুর্থ অধ্যায়টা হচ্ছে কাজ ক্ষমতা শক্তি। তো এই কাজ ক্ষমতা শক্তি থেকে কি টাইপের প্রশ্ন আসতে পারে দেখো। প্রথমত শক্তির সংরক্ষণশীলতার নীতি, সংরক্ষণশীলতার নীতি মেনে চলে কিনা। তাহলে শক্তির সংরক্ষণশীলতার নীতি মেনে চলে কিনা এটা কি টাইপের প্রশ্ন সেটা আমরা একটু লক্ষ্য করি। ধরো যে ভূমি থেকে কোনো একটা উচ্চতা থেকে কোনো একটা বস্তুকে নিচের দিকে ফেলে দেওয়া হলো, তাহলে নিচের দিকে ফেলে দেওয়া হলো, বা ভূমি থেকে কোনো একটা বস্তুকে ধরো যে এই উচ্চতায় উঠানো হলো। তো এই ক্ষেত্রে এখানে ধরো যে তিনটা বিন্দু দেবে, এখানে একটা বিন্দু দিলো, এখানে একটা বিন্দু দিলো, এরকম কয়েকটা বিন্দু দিলো। তো তারপর বললো যে এখানে শক্তির সংরক্ষণশীলতার নীতি মেনে চলছে কিনা এইটা প্রমাণ করো। অর্থাৎ তোমার এই জায়গাতে টোটাল শক্তি, এই বিন্দুতে টোটাল শক্তি এবং এই বিন্দুতে টোটাল শক্তিটা একই আছে কিনা এইটা তোমাদেরকে প্রমাণ করতে বলবে। তো এটাই হচ্ছে মূলত শক্তির সংরক্ষণশীলতার নীতি। বা এখানে তোমাদের অন্যভাবেও থাকতে পারে, সেটা হচ্ছে যখন একটা বস্তু এই যে নিচের দিকে পড়তেছে তখন এই যে এইটা হচ্ছে ভূমি, তো ভূমি থেকে কত উচ্চতায় গতিশক্তি বিভব শক্তির দ্বিগুণ হবে, বা গতিশক্তি বিভব শক্তির অর্ধেক হবে, বা গতিশক্তি বিভব শক্তির 1/3 হবে, এইরকম টাইপের প্রশ্নও কিন্তু থাকে। সো এখানে শক্তির সংরক্ষণশীলতার নীতি বলতে মূলত বোঝাচ্ছে যে প্রতিটা বিন্দুতে মোট শক্তি সমান আছে কিনা, এরকম টাইপের আসবে, অথবা ভূমি থেকে কোন উচ্চতায় গতিশক্তি বিভব শক্তির কত গুণ, বা ভূমি থেকে কোন উচ্চতায় গতিশক্তি বিভব শক্তির এত গুণ, এইরকম টাইপের যে প্রশ্নগুলো আছে এরকম প্রশ্নগুলো কিন্তু থাকে। সো আশা করি যে তোমরা এটা বুঝতে পারছো। এরপর দেখো যে 2 নাম্বার টাইপটা হচ্ছে পাম্পের অঙ্ক, বা তোমাদেরকে তোমাদের বইয়ে যেটাকে বলা হয় হচ্ছে মোটর, ঠিক আছে। তো এই মোটরের সাহায্যে কোনো একটা উচ্চতায় ধরো যে পানি তোলা হলো, তাহলে ধরো যে দুইটা মোটর থাকলো, একটা মোটর এত সেকেন্ডে এত কেজি পানি এত উপরে তুলতে পারে, আর একটা মোটর এত সেকেন্ডে এত কেজি পানি এত মিটার উপরে তুলতে পারে। তো এই দুইটা মোটরের মধ্যে কর্মদক্ষতা কার বেশি কার কম, কোন মোটরটা ব্যবহার করা লাভজনক, বা কোন মোটরের দক্ষতা কতটুকু, বা কোন মোটর কম সময়ে পানি এত উচ্চতায় তুলতে পারে, এইরকম টাইপের যে প্রশ্নগুলো আছে এই প্রশ্নগুলো কিন্তু পরীক্ষার মধ্যে আসে। তো চতুর্থ অধ্যায় থেকে তোমাদের ইম্পর্টেন্ট হচ্ছে এই টাইপের, একটা হচ্ছে শক্তির সংরক্ষণশীলতার নীতি মেনে চলে কিনা, আর একটা হচ্ছে পাম্পের অঙ্ক। এরপর আমরা আসি 5 নম্বর অধ্যায়। তো পঞ্চম যে অধ্যায়টা আছে এই পঞ্চম অধ্যায় থেকে যে টাইপের প্রশ্নগুলো আসে তো আমরা সেইগুলো একটু আলোচনা করি। প্রথম হচ্ছে যদি সহজ প্রশ্ন হয় তাহলে পানির তলদেশে, কোনো বিন্দুতে কোনো বিন্দুতে চাপ নির্ণয়, এই টাইপের থাকতে পারে। মানে এটা তোমাদের গ নম্বরে থাকতে পারে আর কি তোমাদের। আর ঘ নম্বরে যেটা থাকার সবচেয়ে সম্ভাবনা বেশি সেটা হচ্ছে আর্কিমিডিস। আর্কিমিডিস। তাহলে গ নম্বরে থাকবে, গ নম্বরে তোমাদের থাকবে হচ্ছে পানির তলদেশে কোনো বিন্দুতে চাপ নির্ণয় করো। আর ঘ নম্বরে থাকবে হচ্ছে আর্কিমিডিসের সূত্র মেনে চলে কিনা বা কোনো একটা বস্তু ভাসবে নাকি ডুববে। তাহলে এখানে প্রশ্ন কি থাকতে পারে, আর্কিমিডিসের সূত্র মেনে চলে কিনা, অথবা এইখানে থাকতে পারে যে বস্তুটি ভাসবে নাকি ডুববে, ভাসবে নাকি ডুববে। তো এই যে ভাসবে নাকি ডুববে এই টাইপের ম্যাথ, এইটা তোমার ঘ নম্বরে থাকবে। আর গ নম্বরে থাকবে হচ্ছে পানির তলদেশে কোনো বিন্দুতে চাপ কত বা এত মিটার গভীরে চাপ কত সেটা নির্ণয় করো। তো গ নম্বরের জন্য এটা ইম্পর্টেন্ট, ঘ নম্বরের জন্য এটা ইম্পর্টেন্ট। এর পাশাপাশি আরেকটা টাইপের থাকতে পারে। তো তোমাদের এই দুইটা মিলে একটা টাইপ এই পঞ্চম অধ্যায়ে। আরেকটা টাইপ হচ্ছে বল বৃদ্ধিকরণ নীতি, বল বৃদ্ধিকরণ নীতি। তো এই যে বল বৃদ্ধিকরণ নীতি সেটা কিরকম, এই যে F1 divided হচ্ছে F2 is equal A1 divided A2। তো এই যে তোমাদের বল বৃদ্ধিকরণ নীতির যে সূত্র আছে, এই সূত্র অনুযায়ী তোমাদের দেখবা যে বোর্ড প্রশ্নগুলো অনেকগুলা কিন্তু আছে। তোমাদের এইরকম একটা চিত্র দেওয়া আছে, এই যে এইরকম চিত্র দেওয়া আছে। তো এইরকম চিত্রের কিন্তু বল বৃদ্ধিকরণ নীতির কিছু ম্যাথ আছে। তো পঞ্চম অধ্যায় থেকে হয় এই টাইপের ম্যাথ আসবে, আর না হয় বল বৃদ্ধিকরণ নীতির এই টাইপের ম্যাথ আসবে। এই দুইটা টাইপের যে কোনো একটা কিন্তু আসার সম্ভাবনা সবচেয়ে বেশি। সো আশা করি তোমরা চতুর্থ অধ্যায় এবং পঞ্চম অধ্যায়টা সম্পর্কে ক্লিয়ার যে কোন টাইপের প্রশ্নগুলো আসতে পারে। এরপর আমরা পরবর্তী যে অধ্যায় আছে সেই পরবর্তী অধ্যায় চলে। তাহলে এবার দেখো যে সপ্তম যে অধ্যায়টা আছে, তাহলে এরপর অধ্যায় হচ্ছে সপ্তম অধ্যায়, শব্দ ও তরঙ্গের যে অধ্যায়টা আছে। তো এই সপ্তম অধ্যায় থেকে কোন টাইপের প্রশ্ন আসতে পারে দেখো, প্রথমত হচ্ছে প্রতিধ্বনি নির্ণয়, প্রতিধ্বনি নির্ণয়। তো এই প্রতিধ্বনি নির্ণয় করতে বলতে পারে। তো প্রতিধ্বনি নির্ণয়ের ক্ষেত্রে কিভাবে আসতে পারে দেখো, ধরো যে এখানে কোনো একটা দেয়াল দেওয়া আছে যেটার মধ্যে হচ্ছে শব্দ কি প্রতিফলিত হয়। তো এখানে কোনো একটা দূরত্বে এখানে কোনো একজন ব্যক্তি কি করছে, এখানে একটা শব্দ উৎপন্ন করছে। তাহলে এটা হচ্ছে শব্দের উৎপত্তি স্থল, ঠিক আছে। তাহলে এখানে এর মধ্যবর্তী কি থাকবে, দূরত্ব দেওয়া থাকবে। তারপর হচ্ছে তোমার বাতাসের তোমার তাপমাত্রা দেওয়া থাকতে পারে। তো তাপমাত্রা অনুযায়ী কিন্তু আমরা শব্দের বেগটাও বের করতে পারবো, ঠিক আছে। তো এরকম তোমার তাপমাত্রা দেওয়া থাকবে, তারপর কত দূরে কোনো একটা শব্দ তৈরি হইলো সেটা দেওয়া থাকবে। তারপর বলবে যে এখানে প্রতিধ্বনি শোনা যাবে কিনা, এরকম প্রশ্ন আসতে পারে। অথবা ধরো যে শব্দের উৎপত্তি স্থল এইখানে, বাট এইখানে কোনো একজন ব্যক্তি আছে, তো এই ব্যক্তি প্রতিধ্বনি শুনতে পারবে কিনা, বা শব্দের উৎপত্তি স্থলের এই দিকে কোনো একজন ব্যক্তি আছে, এই ব্যক্তি শব্দের প্রতিধ্বনি শুনতে পারবে কিনা, এইরকম টাইপের ম্যাথগুলা কিন্তু বেশিবার আসে, আর যদি প্রশ্ন খুব সহজ হয় তাহলে এটা শিওর থাকো যে এইরকম টাইপের আসবে। অথবা গ নাম্বারে তোমাদের থাকতে পারে যে এত তাপমাত্রায় বাতাসের শব্দের বেগ কত। এই শব্দের বেগ নির্ণয়ের কিন্তু একটা সূত্র আছে, তো ওই সূত্র অনুযায়ী কিন্তু খুব সহজেই তোমরা শব্দের বেগটা নির্ণয় করতে পারবা। এরপর দেখো যে সপ্তম অধ্যায়ে আর একটা টাইপের থাকতে পারে, সেটা হচ্ছে এরকম যে তোমাদের অনুপ্রস্থ তরঙ্গ এবং অনুদৈর্ঘ্য তরঙ্গ দুইটারই চিত্র দেওয়া থাকবে। তাহলে অনুপ্রস্থ এবং অনুদৈর্ঘ্য, তাহলে এই যে অনুপ্রস্থ এবং অনুদৈর্ঘ্য এই দুইটার চিত্রই দেওয়া থাকবে। তো তোমাকে এখানে অনুপ্রস্থ সম্পর্কে তোমার এর বিভিন্ন জায়গার কম্পাঙ্ক নির্ণয় করতে বলতে পারে, বা এর তরঙ্গ দৈর্ঘ্য নির্ণয় করতে বলতে পারে, অনুরূপভাবে এটারও নির্ণয় করতে বলতে পারে, অথবা এই দুইটা তরঙ্গের কম্পাঙ্কের মধ্যে পার্থক্য বের করতে বলতে পারে, বা তরঙ্গ দৈর্ঘ্যের পার্থক্য বের করতে বলতে পারে, বা এই কম্পাঙ্কটা, এই যে তরঙ্গটা, এই একই তরঙ্গ পানিতে দিলে তার বেগটা কিরকম হবে সেটা নির্ণয় করতে বলতে পারে। তো এইরকম টাইপের কিন্তু আসে 7 নম্বর অধ্যায় থেকে। এরপর আমরা আসি যে 8 নম্বর অধ্যায় থেকে, যেটা আলোর প্রতিফলন, এটা হচ্ছে খুব ইম্পর্টেন্ট একটা অধ্যায়। যদিও 8 অধ্যায় এবং 9 অধ্যায় থেকে কম্বাইন প্রশ্ন হওয়ার সম্ভাবনা থাকে, বাট তবুও 9 অধ্যায় থেকে সাধারণত আলাদাভাবে প্রশ্ন হয় আর কি। আর 8 নম্বর অধ্যায়ে তোমার গ নাম্বারে একটু, 6 নম্বরে কিছু অংশ ঢুকায় দেয়, আমি সে সম্পর্কে বলবো। তো আমরা প্রথমে দেখি যে অষ্টম অধ্যায় যেটা আছে, অষ্টম অধ্যায় হচ্ছে আলোর প্রতিফলন। তো এই আলোর প্রতিফলন থেকে তোমাদের 1 নম্বরে যেটা আসবে সেটা হচ্ছে বিম্ব গঠন, চিত্র সহ বর্ণনা, চিত্র সহ বর্ণনা। তো এটা কিরকম দেখো, ধরো যে তোমাদের এইরকম কোন একটা বিম্ব দেওয়া থাকবে, সরি এরকম কোন একটা দর্পণ দেওয়া থাকবে। তো এই দর্পণের এইটা হচ্ছে ফোকাস বিন্দু আর এইটা হচ্ছে বক্রতার কেন্দ্র। তো এখানে তোমার ফোকাস দূরত্ব দেওয়া থাকবে অথবা বক্রতার ব্যাসার্ধের যে দূরত্বটা আছে সেটা দেওয়া থাকবে, এইরকম কোনো কিছু একটা দেওয়া থাকবে। তারপর ধরো যে এখানে কোনো একটা দূরত্বে এখানে একটা বস্তু রাখা আছে, তাহলে এখানে কোনো একটা দূরত্বে কি রাখা আছে, কোনো একটা বস্তু রাখা আছে। তো এই বস্তুর ধরো যে দূরত্ব দেওয়া থাকবে। তো এখন তোমাকে বলবে যে এই চিত্র অনুযায়ী এর বিম্ব গঠন চিত্র সহ বর্ণনা করো এবং এর বিম্বের যে বৈশিষ্ট্য সেই বৈশিষ্ট্যগুলো আলোচনা করো। বৈশিষ্ট্য বলতে কি বোঝায়? বিম্বের প্রকৃতি, বিম্বের আকৃতি বা বিম্বের অবস্থান, এইগুলো আর কি, ঠিক আছে। তো এই যে বিম্বের গঠন চিত্র সহ বর্ণনা করো, এই টাইপের আসবে। অথবা তোমাদের এইখানে কি আসতে পারে দেখো, এইখানে তোমাদের আসতে পারে হচ্ছে 1 by u plus 1 by v is equal 1 by f, অনুযায়ী ম্যাথ, অনুযায়ী কি আসবে? ম্যাথ আসবে। অর্থাৎ তোমাদের এখানে সব দূরত্ব দেওয়া আছে, এখানে বললো যে ভির মান কত, মানে বিম্বের অবস্থানটা কোথায়, বিম্বটা কোথায় গঠিত হবে, এরকম আসতে পারে। বা এখানে বলতে পারে যে বিভেদন নির্ণয় করো, বা ধরো যে এর দৈর্ঘ্য দেওয়া আছে, বললো যে বিম্বের দৈর্ঘ্য কত হবে, এইরকম টাইপের যে ম্যাথগুলো আছে এই ম্যাথগুলো কিন্তু আসে, ঠিক আছে। আর আমি বললাম যে 8 নম্বর অধ্যায়টা কি একটু কম্বাইন করে আসে। তো এই কম্বাইনের ক্ষেত্রে তোমার 8 নম্বর অধ্যায়ে দেখা যায় যে ষষ্ঠ অধ্যায়ের একটা ম্যাথ দিয়ে দিতে পারে গ নাম্বারের জন্য। তাহলে গ নাম্বারে কি দিতে পারে? ষষ্ঠ অধ্যায়ের একটা ম্যাথ দিতে পারে। তো এই ষষ্ঠ অধ্যায়ের কোন ম্যাথটা দেবে? ষষ্ঠ অধ্যায়ের ম্যাথটা দেবে হচ্ছে এটা, যে কোন একটা তাপমাত্রা, ধরো যে 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, এই 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রাটাকে ফারেনহাইট স্কেলে কত হবে সেটা নির্ণয় করো, বা এই সেলসিয়াস থেকে কেলভিন স্কেলে কত হবে সেটা নির্ণয় করো। অর্থাৎ সেলসিয়াস থেকে এই যে সেলসিয়াস, ফারেনহাইট এবং কেলভিন, এই তিনটার যে রূপান্তরের যে সূত্রটা আছে সেই সূত্রটা তোমরা পড়বা, তাহলেই কিন্তু তোমাদের 8 নম্বর অধ্যায় যদি গ নম্বরে কখনো এটা দিয়ে দেয় তাহলে কিন্তু অ্যাটেন্ড করতে পারবা। তাহলে 8 নম্বর অধ্যায় থেকে এই টাইপের যে প্রশ্নগুলো আছে এই প্রশ্নগুলো থাকবে। এরপর আমরা চলে যাই যে পরবর্তী যে অধ্যায়গুলো আছে সেই অধ্যায়ের দিকে। তাহলে এরপর দেখো যে 9 নম্বর অধ্যায়, 9 নম্বর অধ্যায়টা হচ্ছে মূলত আলোর প্রতিসরণ। তো এই নবম অধ্যায় থেকে আমরা দেখবো যে কোন টাইপের প্রশ্নগুলো আসতে পারে, ঠিক আছে। তো এই নবম অধ্যায় থেকে গ নাম্বারের আসার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে লেন্সটির ক্ষমতা নির্ণয় করো। তাহলে লেন্সের ক্ষমতা নির্ণয় অর্থাৎ পি ইকুয়াল what, এই প্রশ্নটা কিন্তু গ নাম্বারে সবচেয়ে বেশি আসে। তারপর ঘ নাম্বারে যেটা আসে সেটা হচ্ছে লেন্সটি কোন ধরনের ত্রুটির জন্য সহায়ক। তাহলে লেন্সটি কোন ধরনের ত্রুটির জন্য সহায়ক, এইরকম টাইপের প্রশ্ন আসে। অর্থাৎ কোন একটা লেন্স দেওয়া থাকলো, তো এই লেন্সটা কোন ব্যক্তির জন্য প্রয়োজন, মানে যারা দূরের জিনিস ভালো দেখে তাদের জন্য, বা যারা দূরের জিনিস কম দেখে, বা যারা কাছের জিনিস কম দেখে, এই দুই মানুষ টাইপের জন্য কোনটার জন্য সহায়ক? অর্থাৎ যারা দূরের জিনিস ভালোভাবে দেখতে পারে না তাদের জন্য, নাকি যারা কাছের জিনিস ভালোভাবে দেখতে পারে না তাদের জন্য। তো এইটা কোন ত্রুটির জন্য সহায়ক সেটা নির্ণয় করতে বলতে পারে। অথবা ধরো যে কোনো একটা ব্যক্তির একটা সমস্যা আছে যে সে কাছের জিনিস দেখতে পারে না, তো তার জন্য কোন ধরনের লেন্স দরকার। তো এই রকম টাইপের যে প্রশ্ন, এই রকম টাইপের প্রশ্ন কিন্তু ঘ নাম্বারের মধ্যে আসে, ঠিক আছে। তাহলে দেখো এই দুইটা টাইপ থেকে তোমার একটা হইতে পারে, অথবা আরেকটা টাইপ হইতে পারে, সেটা হচ্ছে বিম্ব গঠন, অর্থাৎ লেন্সের বিম্ব গঠন।
কোন একটা লেন্স দেওয়া থাকলো, এই লেন্সের কোন একটা দূরত্বে একটা বস্তু রাখা হইলো, তো ওই বস্তুটার বিম্ব কিভাবে গঠিত হবে এটা চিত্র সহ বর্ণনা করতে বলতে পারে, ঠিক আছে। তো এই নবম অধ্যায় থেকে এইরকম টাইপের যে প্রশ্নগুলো আছে এইরকম টাইপের প্রশ্নগুলো পড়বা। আর খ নাম্বারের জন্য তোমার 8 নম্বর যে অধ্যায় আছে এই 8 নম্বর অধ্যায়ের আলোর প্রতিফলনের সূত্রগুলা লেখো, সেটা আসতে পারে। আর 9 অধ্যায়ের মধ্যে তোমার আলোর প্রতিসরণের সূত্র, তারপর হচ্ছে সংকট কোণ, তারপর হচ্ছে পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন, এই জিনিসগুলো তোমরা একটু ভালোভাবে পড়বা, ঠিক আছে। আচ্ছা, এরপর দেখো যে 11 নম্বর অধ্যায়, এই 11 নম্বর অধ্যায়টা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, কারণ এই 11 নম্বর অধ্যায় থেকে তোমাদের নিম্ন একটা প্রশ্ন আসবে, দুইটা প্রশ্ন আসলেও আসতে পারে। মানে 11 নম্বর যে অধ্যায়টা আছে এই 11 নম্বর অধ্যায় থেকে তোমার হচ্ছে একটা অথবা দুইটা সিকিউ আসবে, নিম্ন একটা আসবে, যদি প্রশ্ন সহজ করে তাহলে দুইটাও কিন্তু আসলে আসতে পারে, ঠিক আছে। তাহলে দেখো যে এখন এই দুইটা সিকিউর মধ্যে কোন টাইপের গুলো আসবে, ঠিক আছে। আমি দুইটা টাইপই তোমাদেরকে দেখাই দেবো। তো প্রথমটা হচ্ছে, প্রথম যে টাইপটা, এই প্রথম টাইপে থাকবে হচ্ছে তুল্য রোধ, তুল্য রোধ, তারপর হচ্ছে রোধের ভোল্টেজ ড্রপ, তারপর হচ্ছে প্রবাহিত কারেন্ট, তারপর হচ্ছে ক্ষমতা, এইগুলা নির্ণয় করতে বলতে পারে। সেটা কিরকম দেখো, তোমাদের মিশ্র সার্কিট দেওয়া থাকবে, মিশ্র সার্কিট দেওয়া থাকতে পারে, বা তোমার সিরিজ সার্কিটও দেওয়া থাকতে পারে, বা তোমার সেখানে সমান্তরাল সার্কিটও, প্যারালাল সার্কিটও দেওয়া থাকতে পারে, ঠিক আছে। তো যদিও বেশিরভাগ আর কি মিশ্র সার্কিট থাকে, অর্থাৎ সিরিজ প্যারালাল দুইটা একত্রিত থাকে। আর সেটা হচ্ছে এরকম, ধরো যে এরকম সার্কিট দেওয়া আছে, ধরো যে এরকম একটা সার্কিট দেওয়া আছে, এইটা হচ্ছে R1, এইটা R2, তারপর এটা হচ্ছে R3। তো এখানে মানগুলা দেওয়া থাকবে। তো তোমাদের প্রশ্নের মধ্যে বলবে যে এর তুল্য রোধ নির্ণয় করো, এটা থাকতে পারে গ নাম্বারে। আর ঘ নাম্বারে থাকতে পারে যে কোনো একটা রোধের কথা বলবে, বলবে যে R3 এর মধ্য দিয়ে প্রবাহিত কারেন্ট নির্ণয় করো, বা R3 এর ভোল্টেজ ড্রপ কত সেটা নির্ণয় করো, বা এরকম বলতে পারে যে প্রত্যেকটা রোধের ক্ষমতা নির্ণয় করো। এইরকম টাইপের প্রশ্ন কিন্তু আসে, ঠিক আছে। সো এইরকম টাইপ থেকে একটা সিকিউ থাকবে, অথবা তোমাদের আরেকটু অন্য টাইপের থাকতে পারে। তাহলে আরেকটা টাইপ কি, আরেকটা টাইপ হচ্ছে বাসাবাড়ির বিদ্যুৎ বিল, আরেকটা টাইপ হচ্ছে বাসাবাড়ির বিদ্যুৎ বিল। সেটা কিরকম, ধরো যে কোনো একটা বাড়িতে এতগুলা ফ্যান চলে, এতগুলা বাল্ব জ্বলে, তো এক মাসে টোটাল কত বিদ্যুৎ বিল আসবে, সেই বিদ্যুৎ বিল নির্ণয়ের যে ম্যাথ, সেই বিদ্যুৎ বিল নির্ণয়ের ম্যাথ কিন্তু আসতে পারে। তাহলে এখানে দেখো যে দুইটা টাইপ দেওয়া থাকলো, এই টাইপ থেকে আসবে অথবা এই টাইপ থেকে ম্যাথ কিন্তু শিওর আসবে। তো তোমাদের এই যে 8টা অধ্যায়, এই 8টা অধ্যায়ের যে প্রশ্নগুলো বলা হলো এই প্রশ্নগুলো থেকেই কিন্তু সিকিউ থাকে। তো তোমরা যদি খুব সহজেই A+ পেতে চাও তো এই 8টা অধ্যায় যদি খুব ভালো করে পড়ো তাহলে এমনিতেই কিন্তু তোমরা এখান থেকে সর্বনিম্ন 5টা সিকিউ পাবা, এর বেশিও কিন্তু পেয়ে যাবা কমন, ঠিক আছে? তাহলে তুমি যদি সর্বনিম্ন 5টাও পাও, যদিও 6টা আসবে, বাট যদি 5টাও পাও, তো এই 5টা যদি অ্যাটেন্ড করো, তো এই 5টার মধ্যে 5 দশে হচ্ছে 5 দশে হচ্ছে 50 মার্ক। এখানে হচ্ছে কত মার্ক? 50 মার্ক। তো এই 50 মার্কের মধ্যে ধরো যে কত পাবা, 40 মার্ক পাবা, মিনিমাম ধরলাম 40 পাইলা। এরপর তোমার এমসিকিউ এ ধরো যে 20 পাবা, আর প্র্যাকটিক্যালে ধরো যে 25-এর মধ্যে 20 পাবা। তো এখানে তোমাদের দেখো যে 80% মার্ক কিন্তু চলে আসছে। সো এই 8টা অধ্যায় যদি শেষ মুহূর্তে পড়ো তাহলেই কিন্তু হয়ে যাবে। তো আজকের ভিডিওতে এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। তোমরা যদি এই সাজেশন বা নোট এইগুলোর যদি পিডিএফ পেতে চাও তাহলে অবশ্যই আমাদের যে ফেসবুক পেজ আছে সেই ফেসবুক পেজে মেসেজ দিতে পারো।